গল্পের শুরুতেই দেখা যায় চৈতি নিজের ঘরের ভেতরে একা বসে আছে। ঘর জুড়ে নিস্তব্ধতা, কিন্তু চৈতির মনে চলছে ভয়ঙ্কর এক ঝড়। তার চোখে মুখে এক অদ্ভুত দৃঢ়তা, যেন সে মনে মনে কোনো বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সে বারবার সাক্ষ্য আর ঝিলের কথা ভাবছে। তাদের একসাথে সুখে শান্তিতে সংসার করা, এই ছবিটাই চৈতির কাছে সবচেয়ে অসহ্য লাগে। চৈতি মনে মনে ভাবে, আমি এতবার চেষ্টা করেছি ঝিলকে বিপদে ফেলতে, ওকে সবার সামনে অপমান করতে, কিন্তু প্রতিবারই সাক্ষ্য এসে ওকে বাঁচিয়ে দিয়েছে। এবার আর নয়, এবার এমন চাল দেব যেটা থেকে সাক্ষ্যও রেহাই পাবে না। তার মাথায় তখনই এক ভয়ঙ্কর পরিকল্পনা আসে। সাক্ষ্যর ডাক্তারি লাইসেন্স বাতিল করাতে হবে। এই সিদ্ধান্ত নিয়েই সে আর এক মুহূর্ত দেরি করে না। পরদিন চৈতি ছদ্মবেশে থানায় যায়। মুখে সাধারণ শাড়ি, চোখে মোটা ফ্রেমের চশমা, চিনতে পারা প্রায় অসম্ভব। থানায় ঢুকে সে সরাসরি বড় পুলিশ অফিসারের কাছে অভিযোগ জানায়। সে বলে, স্যার, ডাক্তার সাক্ষ্য চ্যাটার্জি ঝিল নামের এক রোগীর চিকিৎসা ঠিকমতো করেননি। তার গাফিলতির জন্যই ঝিলের অবস্থা বারবার খারাপ হচ্ছে। যে কোনো সময় বড় কিছু হয়ে যেতে পারে। এই কথা শুনে পুলিশ অফিসার রেগে যায়। একজন ডাক্তারের বিরুদ্ধে এমন অভিযোগ হালকা নয়। চৈতি নিজের কাজ সেরে নিঃশব্দে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় পুলিশ অফিসার চিন্তায় পড়ে যায়, কি করা উচিত বুঝে উঠতে পারছে না। শেষমেশ সে সিদ্ধান্ত নেয় সাক্ষ্যকে সরাসরি থানায় ডেকে কথা বলবে। সে হাসপাতালের নম্বরে ফোন করে। ফোনটা যখন সাক্ষ্য রিসিভ করে, তখন পুলিশ অফিসার কঠিন গলায় বলে, ডাক্তার সাক্ষ্য চ্যাটার্জি, আপনাকে এই মুহূর্তে থানায় আসতে হবে। এই কথা শুনে সাক্ষ্য অবাক হয়ে যায়। সে বলে, কেন স্যার, হঠাৎ থানায় ডাকা হচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে? কিন্তু পুলিশ অফিসার কিছুই খোলসা করে না, শুধু বলে, আপনি এখন বেশি প্রশ্ন করবেন না, থানায় এলে সব জানতে পারবেন। ফোন কেটে যায়। সাক্ষ্য গভীর চিন্তা।